তো আমি আপনাদের মাধ্যমে আমার পুরো সখীপুরবাসীকে, শাকিল স্যার বলছেন, গফুর স্যার, সবাই বলছেন আপনারা যে সখীপুরের একেবারে খেটে খাওয়া মানুষ, তৃণমূলের মানুষ, লুঙ্গি পরা মানুষ। আমি আজকে একটু উত্তর এলাকায় গেছিলাম, তো প্যান্ট পরা মানুষদের একটু সরাই দিয়ে বলতেছে যে এই যে ভাই, এই যে এই লোকজনগুলো কিন্তু আপনাকে ভোট দিচ্ছে, মানে একেবারে আম পাবলিক যে জনগণ, তারা কিন্তু ফ্রন্ট লাইন আসতেছিল আমার কাছে, স্পেশালি ছবিও করছে তারা যে এই মানুষগুলো কিন্তু আপনার সাথে কোনো ই করে, তারা দিন রাত পরিশ্রম করছে।
স্পেশালিস্ট ছবি তুলছে তারা, ছবি তুলছে।
তো আমিও আপনাদের মাধ্যমে আজকে সখীপুরের একেবারে তৃণমূলের মানুষ যারা আমাকে ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন এবং আমার হৃদয়ের দীর্ঘদিনের একটি ক্ষত, সে ক্ষতটা শুকানোর জন্য আমি অনেক ওষুধ খেয়েছি, অনেক পরিচর্যা করেছি, অনেকের কাছে গিয়েছি, কিন্তু সেই ক্ষতটা আমার সহজে শুকায় নাই। তো এটা শুকানো, ক্ষতটা শুকানোর জন্য যে একটা সময়, সেই সময়টা আমাকে সাধারণ জনগণ দিয়েছেন। এই জন্য আপনাদের মাধ্যমে আমি আমার প্রিয় সখীপুরবাসীকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আসলে এটা আমার, এটা আমার ভালো লাগার একটি জায়গা, ভালোবাসার একটি জায়গা। এখানে কে কোন দল, কোন কোন মত অথবা তার কে কি আছে না আছে, এটা কিন্তু আমি কখনো আজ পর্যন্ত আপনারা খেয়াল করছেন কিনা, আমি প্রেস ক্লাবে কখনো এটা মনে করি নাই। আর এটি আমার, এটি আমার অভিজ্ঞতা হয়েছিল আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, আমার এক ঝাঁক তরুণ সাংবাদিক, যেমন আশরাফুল আলম খোকন, ও কিন্তু আমার খুব প্রিয় ভক্ত। খোকন তখন চ্যানেল আইতে কাজ করতো। এরকম প্রায় এক ডজন সাংবাদিকের সাথে আমার, আমার সাজ্জাদ ভাইয়ের এবং লিয়াকত ভাইয়ের আমাদের প্রচুর আড্ডা হতো, অজয় খোকন দাদার সাথে। তো তখনই আমরা, আমি একটু সাংবাদিক প্রেমিক ছিলাম তখন থেকে। আর আমি যেহেতু সাহিত্যের ছাত্র, সাংবাদিকতার সাথে সাহিত্যের কিন্তু একটা মিল আছে। তো আমি এক সময় গান গাইতাম, এক সময় লেখতাম, কিছু কিছু লেখালেখির চেষ্টা করতাম। আবার এই প্রেস ক্লাবে এখানে আবাহন ছিল, এই আবাহনের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, আমাদের অনেক স্মৃতি আছে আমাদের জীবনে। এই সখীপুর, আজকে সখীপুর শাকিল স্যার যারা বলছেন বা আপনারা যারা জানেন, তা আজকে সখীপুর কিন্তু এই সখীপুর ছিল না। আমাদের একটা পত্রিকা পড়ার জন্য পরের দিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হতো। হুম এবং আমরা তখন আলম ডেন্টাল ক্লিনিকে অথবা এই দু একটা জায়গায় পত্রিকা থাকতো, জয়েন্ট বাইরে এখানে পত্রিকা থাকতো, আমরা বিকেলবেলায় বা সময় পেলে আমরা গিয়ে পত্রিকাটা পড়তাম।
জয়েন।
তো সখীপুর আজকের সখীপুরে এরকম ছিল না। আমার, আমাদের এই সখীপুরটাকে নিয়ে আমরা যারা স্বপ্ন দেখি বা যারা স্বপ্ন দেখতাম, আমাদের, আমার ব্যক্তিগত জীবনে ঘাত প্রতিঘাত যাই থাকুক, কিন্তু আমি কখনো কিন্তু সাহস হারাই না। আপনারা জানেন যে গত দুর্ঘটনা, আমার নির্বাচনটা একটা দুর্ঘটনা ছিল। নির্বাচনের পরে আমি কিন্তু আমার অনেক মঞ্চে গিয়ে, মঞ্চের পাশে গিয়ে আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকতাম, আমাকে কেউ জিজ্ঞাসা করতো না, বা আমি তো এখানে গেছি এটাও কেউ মনে করতো না। এবং অতীতে আমি যে আমার কিছু কাজ ছিল সখীপুরের রাজনীতিতে, আমার কিছু অবদান ছিল, যাদের জন্য অবদান ছিল তারাও আমাকে মনে করতো না। আবার এমনও গেছে যে মঞ্চে দিয়ে আমি হয়তো উঠতাম, সিঁড়ি দিয়ে উঠতাম, ওঠার পরে আমি হয়তো মনে করতাম যে এই মঞ্চের হয়তো আমার ফার্স্ট লাইন আমার একটা চেয়ার পাওয়ার কথা, সেখানে কিন্তু ফার্স্ট লাইনে আমি চেয়ার না পেয়ে অথবা দ্বিতীয় তৃতীয় লাইনে কিছুক্ষণ বসে আবার চলে আসছি। এরকম সময় কিন্তু আমার গেছে। কিন্তু আমি কারো প্রতি কোনো অভাব অনুযোগ মানে অভিযোগ অনুযোগ আমি করি নাই করি নাই যে এই কারণেই যে হয়তো ওই যে আপনি বলছেন যে মানে আমাকে একটা খাদের থেকে টেনে তুলবে এরকম পরিবেশ সখীপুর আসলে ছিল না, বা যাদের দায়িত্ব ছিল তারা হয়তো আমি বলবো যে তারা দায়িত্বটা পালন করে নাই। এই সব কিছু নিয়েই আমি মূলত এইবার যে নির্বাচনটা, আমার এই নির্বাচনটা কেন একটা প্রত্যাশা ছিল যে আমার যে সখীপুরের জনগণ এবং আপনারা সবাই আমরা যে আমার জন্য যেভাবে দোয়া করেছেন, আমার যেভাবে পাশে থেকেছেন, আমার কাছে মনে হয়েছে যে সখীপুরের মানুষ হয়তো আমাকে ওই জায়গা থেকে একটা ভালো একটা জায়গায় আমাকে বসার সুযোগ দিবে। ভালো জায়গা বলতে এটাই যে আমাকে হয়তো কাজ করার একটা সুযোগ দিবে। তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার অনেক সময় যখন আমি খুব টাফ সময় পার করি বা ক্রুশিয়াল মুভমেন্ট পার করি, তখন কিন্তু মাঝে মাঝে আমি এসে প্রেস ক্লাবে কেউ থাকেন না আপনারা, আমি কিন্তু একা থেকে বসে গেছি, এরকম হয়েছে কিন্তু। হ্যাঁ, আমিনুলকে পাই মাঝে মাঝে, বেশি পাইছিল আমি আমিনুলকে। তো এটি আমার ভালোবাসার জায়গা। আমি আজকে যেখানে গেছি এটি সবই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা। তো আমি একটা কথা আপনাদের কাছে অনুরোধ করব যে সাংবাদিক একটি একটি সমাজ দর্পণের যে মূল জায়গাটা সেটি হচ্ছে সাংবাদিকতা বা সাংবাদিকদের একটা ভূমিকা। তো আমি যেন আমার এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি যেন খুব ধীর হই এবং আমি যেন খুব স্থির হই, এই বিষয়টা আপনারা আমাকে সাজেশন দিবেন। আমি যেন একটু গভীর হই, আমার চলার পথটা যেন কোনো চঞ্চল না হয়। আর আমার চঞ্চল হবে না এই কারণেই যে আমি গত বিগত প্রায় এক দশক বা দেড় দশক যেটাই বলেন, এই সময়টায় আমি আসলে খুব গভীর হয়েছি। নদীর পথ চলা যত গভীর হয়, নদী যত গভীর হয় পথ চলা তত স্থির হয় বা ধীর হয়। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে আমার এই দায়িত্ব পালনের ক্ষেত্রে এটি কিন্তু সম্পূর্ণ অনানুষ্ঠানিক একটা বিষয় আর কি। আমি জাস্ট আপনাদের মিষ্টি খাওয়ানোর জন্য আসছি। আপনাদের প্রত্যেকের কথা আমার ভালো লেগেছে যে আমি বহুদিনের আমার স্বপ্ন যে সখীপুরের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি সভ্যতার এখানে ব্যাপক আমাদের একটু অবনতি হচ্ছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। বলে স্যার যাবেন না?
অবনতি হয়েছে। তো আমাদের যে অবনতিটা হয়েছে এটার জন্য কেউ কাউকে আমি দায়ী করবো না, কিন্তু আগে সখীপুরের যে বা আজ থেকে হয়তো দুই দশক আগে অথবা এক দশক বা দেড় দশক দুই দশক আগে আমাদের সখীপুরে কিছু কাজ হতো, সে কাজগুলো এখন হয় না। যেমন শাহজাহান ভাই বেঁচে থাকতে তিনি সখীপুরের মেধাবী ছাত্রদের টাকা দিতেন পড়াশোনা করার জন্য, বৃত্তি দিতেন, টাকা দিতেন। তারপরে তারপরে আপনার আসেন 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 যে সময়টা আমরা যে কাজগুলো করতাম, যে আমাদের সখীপুরটাকে এগিয়ে নেওয়ার মূল বিষয় হচ্ছে আমাদের মূলত সভ্যতা, কৃষ্টি, সংস্কৃতি, শিক্ষা, যেটা
স্যার, যেখানে বলতেছিলেন যে আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মিয়া সাহেব একজন মেধাবী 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 শিক্ষার্থীদের একটা বৃত্তি কাজগুলো করতেছে।
তিনি থাকতে তিনি থাকতে কিছু মেধাবী, আবার অসুস্থ একটা মানুষ, মানে আমার দল করে, আমাদের দল করে একটা অসুস্থ মানুষের ছোটোখাটো একটু একটু সাহায্য করলে সে তার শান্তি পায়, আত্মায় শান্তি পায়। আপনি খেয়াল করছেন আমার নির্বাচন পরিচালনা, নির্বাচন যখন তফসিল হয়, আপনি খেয়াল করছেন কিনা, আমি কিন্তু সখীপুরে আওয়ামী লীগের যতগুলো পরিবারের মানুষ মানে অসহায় অবস্থায় মারা গেছে অথবা অসুস্থ অবস্থায় আছে, আমি কিন্তু চেষ্টা করছি ওই এলাকায় গেলে আমি তাকে দেখে আসতে, প্লাস হলো তার জন্য আমি কিছু না কিছু করার আমি চেষ্টা করছি।
দেখে আসেন।
তো আমার একটা দীর্ঘদিনের স্বপ্ন হচ্ছে যে আমি কিছু সামাজিক দায়বদ্ধতা থেকে আমি কিছু কাজ করব। একেবারে যে কাজগুলো আমার উপজেলা চেয়ারম্যানের সাথে সম্পৃক্ত না, এটা আমার মনের ইচ্ছার বিষয় হবে যে আছে একটা ফান্ডিং একটা বিষয় আছে, ফান্ডিং আমার এখানে উপজেলা চেয়ারম্যানের কোনো টাকা নিতে হবে, তাছাড়াও আমি পারবো এখন, কারণ আমার চেয়ারটা যদি, যে চেয়ারটা আমি এখন বসতেছি, আমার এখন অনেকগুলো হ্যান্ডস তৈরি হবে, যে হ্যান্ডসগুলো আমি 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 কাজে লাগাইতে চাই। ঢাকায় আমার অনেকগুলো হ্যান্ডস আছে, তারা কাজে লাগাইতে চাই। তো আমি সেক্ষেত্রে আমি বোধহয় বোঝাতে চাচ্ছি আপনাদের কাছে যে সখীপুরের যে ধারাটা সৃষ্টি হয়েছিল সেই ধারার যদি ব্যত্যয় না করতো, আজকে আমরা সখীপুরে আরও কিছু বিষয় আমরা এগিয়ে যেতাম। সেই জায়গাটায় আমার মনে হয়েছে যে এটা এটা বোধহয় একটা আমাদের মধ্যে একটা মানে একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, এবং এই গ্যাপটাকে ফিল আপ করার ক্ষেত্রে আপনাদের ভূমিকা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ। কারণ একজন সাংবাদিক, আপনারা আমাদের আমাদের এই সখীপুরের অনিয়ম বা যাই বলি না কেন সব কিছু তুলে ধরার প্রধান শক্তি হচ্ছেন আপনারা। তো আমি যদি কোনো কাজে ভুল ত্রুটি করতে থাকি, আছে না যে মানুষ যখন একটু ই পায়, সুখ পায়, তখন সে বেশি ঘুমাইতে চায়, বেশি একটু আরাম করতে চায়। তো আমি যদি কোনো কোনো কাজে ত্রুটি বিচ্যুতি হওয়া শুরু হয়, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমাকে একটু টেনে ধরবেন, অথবা একেবারেই চোখ মুখ বুজে আপনারা আমাকে সেটা সংশোধন করার জন্য আপনারা ই করবেন। আপনারা মনে করবেন যে আমি উপজেলা চেয়ারম্যান, জাস্ট এটা একটা চেয়ার, আমার একটা একটা সম্মান, এই সম্মানটা যেন আমি ধরে রাখতে পারি সেজন্য আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি আর কথা বাড়াবো না। আমি আমি যেটি বলতে চাই যে আসলে অক্লান্ত পরিশ্রম করেছে আমার কর্মীরা, বিশেষ করে আমার সাথে যারা কাজ করছে, দিন রাত চব্বিশ ঘন্টা তারা কাজ করেছে।
আমি আমি তাদেরকে তাদেরকে যেন কখনো কষ্ট না দিই। যেমন আমাদের গায়েন বলছে যে আমি যেন কোনো প্রতিশ্রুতি যেন আমি রক্ষা করতে পারি, এমন কোনো প্রতিশ্রুতি মানে নিজে আনন্দে উদ্বেলিত হয়ে আমি প্রধান অতিথি ফুল পাইছি, অমুক কিছু পাইছি, আমি জানি আনন্দে উদ্বেলিত হয়ে যেন অস মানে অসামঞ্জস্যপূর্ণ কোনো বক্তব্য যেন আমি না দিই, যেটির কারণে আমাকে পরবর্তীতে আমাকে আবার জবাবদিহি করতে হবে, এরকম কোনো কাজ যেন আমি না করি।
দেবেন না, লোভে দেন।
অর্থাৎ এই যে এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন যে আমি কিন্তু আপনাদেরকে সবাইকে মনে করি যে আমরা একটা একই পরিবারের সদস্য, আসলে একই মনে করি। আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন। আমার যদিও পরিষদ চালানোর কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আমার এটুকু মনে হয়েছে যে পরিষদ চালাইতে গেলে পরে আপনাদের সবার আগে বেশি সহযোগিতা আপনাদের দরকার। আর আমরা আগামী সখীপুর গড়তে চাই, আপনারাও সেই লক্ষ্যে কাজ করতেছেন আমি মনে করি। সবচেয়ে আমরা আগামী সখীপুর গড়তে চাই। এখানে কিছু ই থাকবে, নানান ধরনের রাজনীতি থাকবে, ষড়যন্ত্র থাকবে, বা নানান ধরনের মেকানিজম থাকবে, নানান কিছু থাকতে পারে। বাট আমি আমার জায়গা থেকে আমি যেটা মনে করব যে আমি আমার দায়িত্বটা পালন করার ক্ষেত্রে আমি আমার একেবারে জিরো পজিশনে থেকে থেকে আমি আমি কাজ করবো, সেজন্য আপনাদের সহযোগিতা চাই। আর আপনাদের সাথে আমার একেবারেই ব্যক্তিগত সম্পর্ক সবার সাথে, আমার একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে সবার সাথে। আমি যখনই সময় পাবো, আমি কিছু করতে পারি আর না পারি, কিন্তু প্রেস ক্লাব তো আগেও যেভাবে আসতাম আমি যেন পরেও সেইভাবে আসি, সবসময় যেন আমি সেইভাবে আসি। আমার জন্য আপনারা অনেক সহযোগিতা করেছেন। একটি কথা, একটা শব্দ, আপনাদের একটা শব্দ আমার অনেক কাজে লেগেছে। হ্যাঁ, তো সেজন্য আমি আমার সখীপুর প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিকবৃন্দ যারা আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা সকলে মিলে আমার জন্য দোয়া করবেন যে আমি যে একটা ট্র্যাক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম এবং বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, অথবা এর জন্য কেউ হয়তো আমাকে ই করছিল, তো এটা আমি যেহেতু একটা দীর্ঘদিন কষ্ট করে আমি একটা মূল ট্র্যাকে আসছি, এই ট্র্যাক থেকে আমি কখনো যেন বিচ্যুত না হই, আমি যেন এটাকেই সামনের দিকে, আমি কিছু হই আর না হই জীবনে সেটি বড় কথা না, কিন্তু আমার যে একটা ক্ষত ছিল এটাকে আমি রিকভারি করার জন্য কিন্তু আমি আসলে অনেক ত্যাগ করেছি। এটা আমিনুল আমার সাথে মাঝে মাঝে অনেক রাত্রে কথা বলছি, অনেকের সাথে আমি কথা বলছি যে এই জায়গাতে এই ক্ষতটা শুকানোর জন্য আমি খুব চেষ্টা করছি আসলে। তো আজকে আমার <clears throat> বিজয়ের পর থেকে ঢাকা থেকে আমার সেন্ট্রাল আওয়ামী লীগ থেকে আমাদের অনেকেই ফোন করছে, আমার তিন চারজনে ফোন করছে, আমার ইউনিভার্সিটির বন্ধু বান্ধবরা ফোন করতেছে, বা সারা টাঙ্গাইলেও এখন একটা আলোচনার বিষয় যে না সাইদ ওখান থেকে একটা উঠে আসতেছে। তো আপনার সবাই আমার জন্য শুভকামনা জানাচ্ছি। আজকে বঙ্গবীর ফোন করছে বা আমি প্রার্থীদের ফোন করছি, তো সবাই মিলে আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমার মূল স্বপ্ন ছিল যে আমি যদি উপজেলা চেয়ারম্যান হইতে পারি তাহলে তাহলে পরের দিনই আমি একটু প্রেস ক্লাবে গিয়ে সবাইকে মিষ্টি খাওয়াই আসবো। এটা হলো মূল উদ্দেশ্য। আমাকে নিয়ে অনেক ভালো উক্তি করেছেন আপনারা এবং সাজেশন দিয়েছেন। আমি আমি আমার জায়গার থেকে যে আমি কখনো মনে করি না যে আমি উপজেলা চেয়ারম্যান বা আমি অমুক, এটা যেন আমি কখনো মনে না করি। আমি যেন মনে করি আমি আগের সেই সাইদ আজাদই আছি, জাস্ট আমার একটা দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এই দায়িত্বটা যেন আমি সুন্দরভাবে পালন করতে পারি। সকলকে ধন্যবাদ, আপনাদের সকলের জয় হোক।
প্রেস ক্লাবের জন্য শুভকামনা এবং প্রত্যেক সাংবাদিকের জন্যই আমার জন্য শুভ, আপনাদের জন্য আমার শুভকামনা।